টাকা মারতেই হবে।
What a shot! দুর্দান্ত এক শট, 50 Tanjeed Hassan.
Bag tag গোছায় ফেলছি, রুম গোছানো বাকি। এখন বের হচ্ছি, যেতে হবে অনেক দূর। তো যেতে হবে আমার আসলে ভেড়া মারাতে, সেটা হলো কোথায় বললো জানি, দৌলতখালীতে। একটা প্রশ্নের আগে উত্তর দেই, সেটা হলো যে অনেকেই বলে তানজিদ ভাই আপনি কি বাইরের টিম হয়ে খেলতে যান? হ্যাঁ ভাই, আমি বাইরের টিম হয়ে খেলতে যাই, আমার টিম নিয়ে বাইরে যাই, আমার টিম নিয়ে টুর্নামেন্ট ধরি এবং খেলা দেখতেও যাই, কারণ আমি খেলা ভালোবাসি। তো আপনারা যদি আমাকে ডাকতে চান তাহলে চলে আসবো আপনাদের টিমে।
বর্তমানে আছি লালন শাহ সেতুতে। আমার পিছে কি দেখা যায় বলতে পারবেন? আমার এখান থেকে যেতে হবে তারাগুনিয়া বাজারের উপরে, কারণ ওইখানে গালিব ভাই ওয়েট করতেছে। মূলত গালিব ভাই টিমের হয়ে আজকে আমি খেলবো। বর্তমানে যে মানুষটাকে দেখতেছেন সেই হলো গালিব ভাই। তো গালিব ভাই আমাকে বলল,
কথা হলো যে আমরা দীর্ঘ কয় কিলোমিটার হবে, 40 কিলো হবে না আপনি? 40 কিলোমিটার পাড়ি দিয়ে এখন আমরা আছি দৌলতপুরের কাছাকাছি, আর খেলা হবে সামনে।
তো চলে এসেছি আমাদের গন্তব্য, যে মাঠে আজকে খেলা হবে সেই মাঠে।
তো খেলাটা শুরু হতে এখন দেরি আছে, আমি মাঠটা একটু দেখাই। ছোট মাঠ বাট দারুণ মাঠ।
বর্তমানে যে উইকেটে দেখতেছেন এই উইকেটে আজকে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে। মাঠটা কিন্তু খুব একটা বড় না।
A few moments later.
Committee আমাদের মাঠে নামতে বললো, তার কারণ হলো খুব জলদি কিন্তু খেলা শুরু হবে। তো দুই টিমই কিন্তু মাঠে নেমে গিয়েছে এবং অতিথি যারা ছিল তারাও কিন্তু চলে এসেছে।
আপনার কি ব্যাটিং?
এই টুর্নামেন্টটা 14 ওভারে অনুষ্ঠিত হবে। টিম মিটিং কিন্তু সেরে নিল বিপরীত টিম, এখনই কিন্তু খেলা শুরু হবে।
অন্তর শেখ দুর্দান্ত এক বলে বাউন্ডারি। ওভারের তৃতীয় বল উইকেট। ওভারের চতুর্থতম বল, দুর্দান্ত এক বল সিঙ্গেল। দুর্দান্ত শট, বল মাঠের বাইরে। আবারও শট, দেখা যাক কি হয়, মাঠের বাইরে। দুর্দান্ত এক শট, লাস্ট সিক্স। আবারও শট, Tanjeed Hassan 7 বলে 25 রান। আবারও shot, six. Over, gap shot, boundary. দুর্দান্ত এক বল, ও shot, no by 6।
What a shot! বল মাঠের বাইরে, দুর্দান্ত এক শট, 50 Tanjeed Hassan.
হ্যাঁ হ্যাঁ, গোয়া চলে আসে যা।
নামাজের বিরতির জন্য কমেন্টেটরের পরিবর্তন, প্রথম বলই ডট বল। তানজিদ কিন্তু অসাধারণ খেলে যাচ্ছে। আবার সে তানজিদ এবার কিন্তু কাভার উপর দিয়ে লফটেড ছক্কা, খুবই দুর্দান্ত খেলে যাচ্ছে এই তানজিদ। দেখি করতে পারে। ইয়র্কার লেন্থের বল ছিল, হেলিকপ্টার ট্রাই করেছিল, ব্যাটে বলে হয়নি সেভাবে একটি রান। 4 ওভারে 77, বোলিং এ সুমন, ব্যাটসম্যান তানজিদ, ইয়র্কার লেন্থের বল ছিল, স্টাম্প পড়ে গেল, এর সাথে তানজিদ চলে গেল প্যাভিলিয়নে। ব্যক্তিগত 60 রান করেছিল তানজিদ। এদিকে ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত একটি ক্যাচ, আরো একটি উইকেট। দুই দুটি উইকেট নিয়ে কিন্তু খেলা ঘুরে গিয়েছে। ব্যাটসম্যান শুভ ড্রাইভ করেছে, ফিল্ডার নাই, 4টি রান। ব্যাট হাতে প্রস্তুত নাইম, এদিকে জোরে হাঁকিয়েছিল, ব্যাট বল হয়েছে, ফিল্ডার মিস, 4টি রান। রান কিন্তু মোটামুটি ভালো হয়ে গেছে। তুলে মেরেছে, ক্যাচ নাকি ছক্কা, ছক্কা। 6 ওভারে 96 রান। ব্যাটসম্যান ফুল টাচ পেয়েছিল নাইম, ভুল করেনি, ছক্কা। নাইম কিন্তু অসাধারণ খেলে যাচ্ছে। এদিকে প্রস্তুত নাইম, এবার ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত একটি ক্যাচ, এর সাথে নাইম আউট। 8 ওভারে খেলা চলতেছে, 115 রান, 5 উইকেট চলে গেছে। ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, ক্যাচ না, এদিকে ডিক্লেয়ার 2 রান। যেই বলে খেলা হচ্ছে লাগলে 6। এদিকে শুভ ভাই দুর্দান্ত একটি ছক্কা, বলার পারল না রক্ষা। দুর্দান্ত একটি ছক্কা হাঁকিয়েছিল শুভ, পুল খেলেছে, ভুল নাকি ছক্কা, ভুল হয়ে গিয়েছে, প্যাভিলিয়নে চলে গেল শুভ। 9 ওভারে 132 রান, 7 উইকেট পড়ে গেছে। ব্যাটসম্যান লিখন তুলে মেরেছে, লফটেড ছক্কা, বলার পায়নি রক্ষা। ব্যাটসম্যান মুন্না প্রস্তুত, দেখি করতে পারে। এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, ক্যাচ হয়ে গিয়েছে, এদিকে হাতে লেগেছে বলতেছে, কিন্তু আম্পায়ার জানিয়ে দিল আউট। ব্যাট হাতে সেলিম, এদিকে সুন্দর একটি কাট, এর সাথে 4টি রান। আর কিন্তু বেশি একটা বলের খেলা নাই। ব্যাটসম্যান সেলিম দুর্দান্ত একটি লফটেড ছক্কা, বলার পায়নি রক্ষা, দুর্দান্ত একটি ছক্কা। লাস্ট ওভারে খেলা চলতেছে, উইকেটও কিন্তু লাস্ট। এদিকে হাওয়াতে তুলেছে, ছক্কা নাকি ক্যাচ, ছক্কা নাকি ক্যাচ, এদিকে দুর্দান্ত একটি ক্যাচ, এর সাথে কিন্তু 10 উইকেট পড়ে গেল 169 রানে। ভালো একটি স্কোর দাঁড় করিয়েছে।
আজকে আমি 20 বলে 60 করছি, তো আমাদের টিম ভালো আছে, রান কিন্তু 170 টার্গেট, আলহামদুলিল্লাহ অনেক রান। বাট সত্য কথা বলতে এই মাঠ আর এই বল অনুযায়ী খুবই কম রান এটা। ইনশাল্লাহ আমরা জয় নিয়ে হাসতেছি না, এবার হাসতেছি বাসায় যাবো। আমাদের বলারদের কি কনফিডেন্স আছে? জয় কি হবে?
84 বলে 170, বোলিং এ শুভ, দুর্দান্ত একটি বল, প্রথম বলটায় দুর্দান্ত দিয়ে শুরু করলো শুভ ভাই। আবার সীমানার প্রান্তে থেকে শুভ, ব্যাটসম্যান সাইড দিয়ে কি করতে পারে, ওয়াও দুর্দান্ত আরো একটি বল। শুভ ভাইয়ের বোলিং স্টাইলটা কিন্তু দুর্দান্ত। এদিকে ব্যাটসম্যান সাইড জোরে হাঁকিয়েছে, লফটেড ছক্কা। বল হাতে এবার জুনিয়র শুভ, এদিকে নো মেরেছে, ব্যাটের এজ হয়ে 4টি রান ফয়সালের ব্যাটে। ফ্রিট বল করতে প্রস্তুত শুভ, ব্যাটসম্যান ফয়সাল, দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল। পাওয়ার প্লে 4 ওভার, 2টা ফিল্ডার বাইরে থাকবে। এদিকে দুর্দান্ত একটি ড্রাইভ, নো ফিল্ডার, এর সাথে সীমানা দড়ি পার, 4টি রান। 152 লাগবে। বোলিং এ সেই শুভ, দুর্দান্ত একটি বল, খুবই দারুণ বল করে যাচ্ছে শুভ। এদিকে দুর্দান্ত একটি কাট, ক্যাচের সম্ভাবনা ছিল কিন্তু না, 4টি রান। ক্যাচটা হলে ম্যাচ অফ the catch হতো। এজ হয়েছে, কিপার মিস করেছে, ব্যাক টু ব্যাক মিস। বল হাতে জেসন হোল্ডার, ব্যাটসম্যান সাইদ হাওয়াতে তুলেছে, ছক্কা নাকি চার নাকি ক্যাচ বলা যাচ্ছে না। তানজিদ দৌড়াচ্ছে, এদিকে রান। সাইদ ভাই কিন্তু ভালো খেলে যাচ্ছে। আবার সে জেসন হোল্ডার, এবার স্ট্রেট ড্রাইভ, নো ফিল্ডার, আরো একটি চার। সাইদ ভাই কিন্তু দুর্দান্ত ব্যাট করে যাচ্ছে, ফুল টাচ বল ছিল, ভুল করেনি। এদিকে ক্যাচ নাই, ছক্কা ছক্কা। সাইদ ভাই ভালো খেলতেছিল, আউট হয়ে গিয়েছে। ব্যাটসম্যান সুমন নেমেই কিন্তু লফটের ছক্কা, এদিকে নো বল জানিয়েছে আম্পায়ার। ফ্রিট বলটা দিয়ে কাজে লাগাতে পারে কিনা, এদিকে দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল ছিল, এদিকে একটি রানই পাবে ব্যাটসম্যান সুমন। বল হাতে সেলিম, ব্যাটসম্যান ফয়সাল, এদিকে স্টাম্প উড়িয়ে দিয়েছে, গো টু প্যাভিলিয়ন হয়ে গিয়েছে ফয়সাল। আমি দুঃখিত, আগের ওভারটা রাখতে পারিনি, 31 রান মেরেছিল সুমন। এদিকে ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত একটি ক্যাচ, এর সাথে সুমনের উইকেট। এটা কিন্তু অনেক বড় একটি উইকেট, এর জন্য সবার মুখে এত খুশি। এই উইকেটটা কিন্তু ম্যাচ উইনিং উইকেট হতে পারে, কারণ খুবই ভালো খেলতেছিল এই সুমন। শুভ ভাই কিন্তু খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে। এদিকে বাসার কিন্তু টোটালি পরাস্ত। শুভ ভাইয়ের প্রশংসা করতে হবে, খুবই দারুণ বল করে যাচ্ছে। এদিকে ইয়র্কার ট্রাই করেছিল, ব্যাটসম্যান পরাস্ত, একটি রানই পাবে। 24 বলে 41 লাগবে। ব্যাটসম্যান মিশন পুল খেলেছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান। আবার বল হাতে জুনিয়র শুভ, ব্যাটসম্যান মিশন, এদিকে ফুল টাচ বল ছিল, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ, এর সাথে আউট। রান কিন্তু এখনো অনেক লাগবে। ব্যাটসম্যান এদিকে প্রথম বলেই ছক্কা, বলার পাইন রক্ষা, বিশাল একটি ছক্কা। 18 বলে 27 রান। ব্যাটসম্যান প্রথম বল পরাস্ত, আবারও সে ব্যাটসম্যান 2 নম্বর বলটাও পরাস্ত। এখনো বলা যাচ্ছে না ম্যাচ কোন দিকে যাবে। এদিকে ব্যাটসম্যান ডাউন উইকেটে এসে লফটের ছক্কা হাঁকালো, দুর্দান্ত একটি ছক্কা। এই ছক্কাটা কিন্তু দরকার ছিল। ব্যাটসম্যান এদিকে ইয়র্কার লেন্থের বল ছিল, হেলিকপ্টার ট্রাই করেছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান। আগের ছক্কাটা কিন্তু অনেক মূল্যবান একটি ছক্কা। এদিকে ওয়াইড মেরেছে, মিস ফিল্ডিং হয়েছে, এর সাথে লুকোচুরি করে একটি রান, অর্থাৎ 2টি রান। এই টাইমে মিস ফিল্ডিংটা হয়তো ভারী হতে পারে, হ্যাঁ সেটাই হয়েছে, কারণ সেই ব্যাটসম্যান কিন্তু তুলে মেরেছে। এর সাথে কিন্তু আরো একটি ছক্কা। ম্যাচ কিন্তু ইজি হয়ে গেছে, 12 রান লাগবে। এদিকে ব্যাটের কোনাতে লেগে ডিক্লেয়ার 2 রান হলো। 12 বলে 10 রান। ব্যাটসম্যান এদিকে ফুল টাচ বল পেয়েছে, ব্যাটে বলে করতে পারেনি, হাওয়াতে তুলেছে, ক্যাচ, এর সাথে দুর্ঘটনা হয়ে গেল। যেহেতু ক্রিকেট একটি অনিশ্চিত খেলা, বলা যায় না। এদিকে ক্যাচের সম্ভাবনা, এদিকে দুর্দান্ত মিস করে ফেলেছিল, দুর্দান্ত একটি ক্যাচ, ব্যাক টু ব্যাক 2টি উইকেট। এখনো বলা যায় না কি হতে পারে। এদিকে বিমান মেরেছে, রান নেওয়ার চিন্তা, এদিকে রান আউট হওয়ার সম্ভাবনা, এদিকে দুর্দান্ত একটি রান আউট, এর সাথে কিন্তু তিনটি উইকেট পড়ে গিয়েছে। ফ্রিড বলটা কি কাজে লাগাতে পারবে? এদিকে ব্যাটসম্যান কিন্তু বুঝতেই পারেনি, কিন্তু আবারও নো, আবারও ব্যাটসম্যান পেয়েছে ফ্রিড বল, এদিকে জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। আর মাত্র 7 বলে 5টি রান লাগবে। এদিকে দুর্দান্ত একটি বল করলো সেলিম ভাই, রান আউটের সম্ভাবনা, এদিকে রান আউট, কিন্তু আম্পায়ার জানিয়ে দিলে এটা রান আউট হয়নি, এর সাথে একটি রান। উইকেট আছে 2টা, রান লাগবে 4টা, বলা যায় না ম্যাচ কোন দিকে যাবে। একটি বাউন্ডারি হলে খেলা শেষ। বোলিং এ নাইম, ব্যাটসম্যান বাসার, এদিকে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে শুভ ভাই, এদিকে ক্যাচ হয়ে গেল, অর্থাৎ লাস্ট উইকেটে চলে গেল। এখনো 4টি রান লাগবে। 5 বলে 4 রান, উইকেট কিন্তু একটি। এদিকে ব্যাটসম্যান কিন্তু আলতো করে টেকেছে, রানের সম্ভাবনা, এদিকে পিঠে মেরেছে, এটা কি রান আউট হবে? আসলে বলা যাচ্ছে না, আম্পায়ার জানিয়ে দিলে এটা একটি রান। কি মনে হয় কারা জিতবে বলা যাচ্ছে না। বোলিং এ Naim, batsman on the sweep খেলেছে, এর সাথে কিন্তু 4টি রান, ম্যাচ জিতাই দিল সেই অন্তর। দুর্দান্ত একটি সুইপে কিন্তু ম্যাচ জিতে গেল, সবার মুখে হাসি। দারুণ একটা ম্যাচ কিন্তু সবাই উপভোগ করলো।
তো কথা হলো যে আসলে আমি ভালো খেললে মনে ম্যাচটা হেরে যাই। আজকেও মানে কি হইলো বুঝলাম না, লাস্টের একটা ওভারে 31 খাওয়ার পরে ম্যাচটা আমরা হেরে গেছি, বাইরে আসার পরে কিন্তু আমি ভালো খেলছি, ওটা আমি হারছি। তো যাই হোক, আল্লাহ ভরসা, সামনে কালকে আমার পাবনা স্টেশন খেলা আছে, তো সবাই দোয়া রাখবেন জানি ভালো কিছু করতে পারি। এরই সাথে আজকে দৌলতখালী থেকে বাই বাই, টাটা, দেখা হবে কোন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ফারাকপুর একাদশ বনাম।